Balurghat rail station ও হিলি রেল সম্প্রসারণ প্রকল্পে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। এই নিয়ে একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে সম্প্রতি একটি জরুরি আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সমিতির চেয়ারম্যান স্মৃতিশ্বর রায়, সম্পাদক কালিদাস বসু, সদস্য বিনায়ক কৃষ্ণ মজুমদার, ইন্দ্রনীল রায় সহ অন্যান্যরা। প্রসঙ্গত, সমিতির তরফে জানানো হয়েছে, বিষয়টি আগে রেল মন্ত্রককে জানানো হয়েছিল এবং তদন্ত দল এলেও বাস্তবে কোনো পরিবর্তন হয়নি। অভিযোগ, রেল কর্তৃপক্ষের তরফে দায়িত্বজ্ঞানহীনভাবে নির্মাণ কাজ চলছে, যার ফলে ভবিষ্যতে বড় বিপর্যয়ের আশঙ্কা থাকছে। এই পরিস্থিতিতে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতির বার্তা দিয়েছেন সমিতির সদস্যরা। এই বিষয়ে একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ সমিতির সদস্য স্মৃতিশ্বর রায় কি বলছেন শুনব।
ছিল বিভিন্ন জায়গার রেলের উন্নয়ন ডেভেলপমেন্টের কাজ যে সমস্ত কাজ ত্রুটিপূর্ণ হচ্ছে সেই বিষয়গুলো থেকে পয়েন্ট আউট করা এবং সেটা কি করে আমরা সলভ করব সে বিষয় নিয়ে আলোচনা করা।
কাকু, দেখা গেল সামান্য বৃষ্টিতে গোটা রেল লাইন জলে ভর্তি হয়ে গেছে, কি বলবেন?
এটা তো নিশ্চয়ই নির্মাণের ত্রুটি, এটা নিশ্চয়ই ইঞ্জিনিয়ারিং ত্রুটি। এই ত্রুটিগুলোর কথাই আমরা বারবার বলার চেষ্টা করছি, কিন্তু দুর্ভাগ্যবশত এটার মধ্যে রাজনীতি এসে যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমরা একটা সামাজিক সংগঠন, অতএব আমরা বাধা যতই আসুক আমরা এটা এই কাজ করবই এবং প্রতিবাদ করবো, সবাইকে জানাবো।
Thank you. আপনার নাম?
আমার নাম স্মৃতিশ্বর রায়, আমি একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ সমিতির চেয়ারম্যান।
তবে নিম্নমানের কাজ রুখতে রেলযাত্রীদের সংহতি ক্রমশ জোরালো হচ্ছে। যাত্রী নিরাপত্তার স্বার্থে রেল দপ্তরের দ্রুত হস্তক্ষেপ দাবি তুলেছে সমিতি। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.